দেখেন ভাই, ঝর্ণার মতো বের হবে ভাই, ঝর্ণার মতো, হ্যাঁ ঝর্ণার মতো দুধের ওলান আর কি ভাই।
ঝর্ণার মতো।
জি ভাই, এই দেখেন যত চাপ দিবেন তত বের হবে ইনশাল্লাহ, যত চাপ দিবেন এই দেখেন এক ধারসে দুধ বের হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম দুধ খালি বের হচ্ছে। কেমন দুধ দেয় এটা?
জি আল্লাহর রহমতে এটা থেকে প্রায় 1.5 লিটার পারে দুধ। আর হচ্ছে আপনার ওই পাশে কিন্তু পূজার উপলক্ষে কিন্তু আমার প্রায় 1 শতাধিক পাঠা আছে এবং কালকে প্রায় আমার 1 টাক পাঠা নামবে, আরও প্রায় 300 থেকে 350-র মতো কালেকশন কিন্তু সেলিম goat farm এ অল টাইম অ্যাভেলেবল থাকে।
1.5 লিটার একটা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। কি দেখতে পাচ্ছেন, এক একটা আমাদের সমান হয়ে যাচ্ছে, ভিতরে তো আরো অসংখ্য পাঠা রয়েছে, এর চেয়ে বড় পাঠা রয়েছে, এরকম আকর্ষণীয় 50টার উপরে পাঠা রয়েছে। আর আপনারা জানেন এই অসংখ্য পাঠা থেকে নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে।
কি করবেন?
আর আপনাদের সাথে কথা বলবেন সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদ, যার দাবি এবার সবচেয়ে কম দামে আপনাদেরকে পাঠা দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধরে রাখতে পারতেছেন না?
জি ধরে রাখার মতন উপায় নেই, কারণ মানে আমার খামারে আল্লাহর রহমতে আপনি হয়তো মানে ওই পাশে দেখেন নাই, আমার কিন্তু প্রায় 150 থেকে 200-র মতো কালেকশন আছে, শুধু পাঠাই আছে 150 থেকে 200 কালেকশন।
আচ্ছা আচ্ছা, শুধু পাঠাই? মাশাআল্লাহ, পূজা উপলক্ষে অনেক পাঠা আছে না?
এবং মানে শুধু আমি তো জি ভিডিওতে মোটামুটি খামার উপযোগী এবং হচ্ছে আপনার খামার উপযোগী পাঠা কিন্তু বেশি দেখাচ্ছে। আর হচ্ছে আপনার ওই পাশে কিন্তু পূজার উপলক্ষে কিন্তু আমার প্রায় 1 শতাধিক পাঠা আছে এবং কালকে প্রায় আমার 1 টাক পাঠা নামবে, আরও প্রায় 300 থেকে 350-র মতো কালেকশন কিন্তু সেলিম goat farm এ অল টাইম অ্যাভেলেবল থাকে।
একটা। আচ্ছা আচ্ছা, এত পাঠা কি পাইকারি রেটে দিবেন?
অবশ্যই এগুলো কিন্তু আমার সব লটভাবেই কিনা এবং পাইকারি দামে কিন্তু বিক্রি। হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, এটা দর্শক বিবেচনা করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কমে দিবেন তো? আচ্ছা, আমার দর্শকরা যেন নিয়ে ভালো পায়।
জি হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে চলেন একটু দেখাই দর্শকদেরকে। তো আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি কি জাতের এটা?
জি এটা যদি এটা হচ্ছে একটা ক্রস বিটের একটা পাঠা।
ক্রস বিটের?
জি ক্রস বিটেরই এরকম কোয়ালিটি দেখেন, একদম সিনা টিনা দেখেন, পাঠা মানে অন্যরকম কোয়ালিটি, আমি ধরে রাখতে পারতেছি না জন্য এখানে হাত দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
এটার দাঁতে হচ্ছে ভাই না চার দাঁত, চার দাঁত পড়ছে, দেখেন নতুন চার দাঁত পড়ছে আর কি।
দুই দাঁত মাত্র না চারটা? চারটা, চার দাঁত। আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট আছে প্রায় ভাই আপনার 39-40 ইঞ্চি অনায়াসে হবে ভাই, অনায়াসে হবে ভাই।
40 ইঞ্চি। হ্যাঁ, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 90,000 টাকা দাম চাওয়া ভাই, আজকে 85,000 টাকা হলে দিয়ে দেবো।
কি পাঠা দেখতে পাচ্ছি,
জি ভাই জান, অরিজিনাল কিন্তু একটা জিবলা তো একটা পাঠা কিন্তু ভাই।
জিবলা তোতা পাঠা।
জি অনেক অল্প বয়সের একদম খামার উপযোগী কিন্তু পাঠা ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতের চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
চার দাঁত বয়স।
জি ভাই এটা হাইট আছে প্রায় 35 পারে, 35-36-এর কাছাকাছি কিন্তু হাইট আছে ভাই।
হাইট আছে কেমন এটার? 35-36। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম অফার প্রাইস ভাই 50,000 টাকা দাম চাওয়া, আজকে ইনশাল্লাহ বলছি পাইকারি দিব, পাইকারি দাম থাকবে ইনশাল্লাহ ভাই 47,000 টাকায় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা দা বিট করানো যায় ভালো।
জি এখনো কিন্তু আমি বিট করাই নাই, তবে আপনারা রানিং বিট করাইতে পারবেন, বিট করার উপযুক্ত হয়ে গেছে।
ঠিক আছে, চলেন আর আছে।
আমরা আরেকটা পাঠা দেখতে পাচ্ছি, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
ভাই ধরে রাখা যাচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
দেখেন ভাই, এটা দেখতে পারতেছেন একটা অরিজিনাল বিটেল ভাই, অরিজিনাল বিটেল পাঠা বাচ্চা ভাই।
বিটেল না? আচ্ছা, দাঁতছিনি এটা?
ভাই দুই দাঁত ভাই, এই যে দেখেন রানিং বিট করে দিতে পারবেন ভাই, রানিং বিট করবে, আর অনেক তেজি পাঠা ভাই।
দুই দাঁত মাত্র। আচ্ছা,
হ্যাঁ ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 45,000 টাকা দাম চাওয়া ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
আজকে বলছি একদম রিজনেবল প্রাইসে দিব ভাই, 42,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন ভাই।
42,000 টাকা।
42,000 টাকা হলে আপনি খামারে বিটার পেয়ে যাচ্ছেন ভাই। ভাইজান এটা শিরোহী একটা পাঠা বাচ্চা ভাই।
শিরোহী পাঠা না?
জি ভাইজান।
দাঁতে কয়টা?
ভাই দাঁতে সরি কিছু দেখে নি ভাই, ভাই এখনো দাঁতে নেই ভাই, দেখেন এখনো বাচ্চা কোয়ালিটি ভাই।
এখনো দাঁতেই নাই একদম, মানে একদম।
হ্যাঁ এখনো দাঁতের কিচ্ছু হয়নি।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এই মুহূর্তে?
জি ভাইজান। ভাই এই মুহূর্তে হাইট আছে প্রায় 34 ইঞ্চি হাইট আছে।
34। কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ এগুলো ভাই অনেক বড় হবে, দেখেন ভাই চামড়া ধরলে মনে হয় চামড়া মনে হয় খুলে আসতেছে ভাই হাতের সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
দেখেন ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 45,000 টাকা দাম পড়বে। জি ভাইজান।
45,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর। কি এটা, বারবারি?
জি বারবারই হরিণের মতো দেখতে, তবে এটা কিন্তু টেডি বারবারি।
আচ্ছা আচ্ছা, একদম তো পুরা হরিণ।
হ্যাঁ টেডি বারবারি।
আচ্ছা টেডি না?
এবং এর লাইভ ওয়েটটা দেখেন ভাই, একদম মাংসে ভরপুর কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে কোনো খালি জায়গা নেই।
জি জি ভাইজান, অনেকেই কিন্তু আমার খামার দেখতে আসে, দেখতে এসে কিন্তু এই যে এগুলো বারবারি, কিছুটা বারবারি আছে, বয়ার আছে, এগুলো কিন্তু দেখে আসলেও কিন্তু একদম মন কাড়ানো সুন্দর রঙের কিন্তু পাঠা ভাই।
এটা দাঁতে কয়টা? এটা
এর দাঁতে হচ্ছে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম চাও ভাই 50,000 টাকা। তারপরে ইনশাআল্লাহ আলোচনা করবেন ভাই, আলোচনার মাধ্যমে কিছুটা কম বেশি চলে আসবে ভাই।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে বেলচা তো একটা পাঠা বাচ্চা ভাই।
বেলছা তোতা পাঠা না?
জি ভাইজান।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতেই নেই এখনো।
এখনো দাঁতে নাই।
না ভাই এখনো দাঁতেই নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এই পাঠাটার দাম পড়বে ভাই 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা,
তারপরেও কথা দিলাম ভাই, তারপরেও কম বেশি করবো ভাই।
কম বেশি করবে।
জি ভাইজান। এই যে দেখেন
আমরা আরেকটা পাঠা দেখতেছি সুন্দর, এটা কি জাতের?
ভাই, এটা কিন্তু অরিজিনাল একটা যমুনাপাড়ি হামসা ভাই।
যমুনা পাড়ি না?
জি ভাইজান, একদম খামার উপযোগী কিন্তু পাঠা ভাই।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা মোটামুটি আপনার, দাঁড়ান ভাই সরি একটু দেখে দিই, হ্যাঁ কারণ খামার উপযোগী পাঠা তো, এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, বিট করানোর জন্য পারফেক্ট।
পারফেক্ট একদম। জি ভাই এটার দাম চাওয়া ভাই 45,000 টাকা, আজকে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই 42,000 টাকা দাম পড়বে।
তো এটা কেমন দাম চাবেন?
জি ভাইজান।
42,000 টাকা। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই ইনশাল্লাহ এটা হচ্ছে বিটেলের 100% এটা হচ্ছে নাগরা বিটেল ভাই।
নাগরা বিটেল।
জি আপনার খামারের রাজা হবে এগুলো নিয়ে গেলে ভাই।
আচ্ছা, এটা
কারণ কি জন্য বলতেছি, এত বড় একটা হাইটের গ্রোথের একটা মানের একটা ছাগল, এটা কিন্তু এখনো দাঁতেই নেই ভাই। হ্যাঁ এবং কানের লেন্থটা দেখেন, বিটেল মানে তো বিটেল ভাই, দেখলে কিন্তু বোঝা যায় ইনশাল্লাহ।
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
হাইট আছে প্রায় 33-34 ইঞ্চি হাইট আছে।
33-34। এটা কেমন দাম পড়বে?
জি ভাইজান। এটার দাম পড়বে ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 38,000 টাকা দাম পড়বে।
38,000 টাকা।
জি ভাইজান।
আমরা আরেকটা এগ্রেসিভ পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, আরো একটি সেম কোয়ালিটি 100% বিটেল একটা পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। ভাই এটার দাঁতে 4 দাঁত বয়স ভাই। এটা কিন্তু রানিং বিট করাইতে পারবেন এবং রানিং কিন্তু বিটার ভাই।
4 দাঁত বয়স। আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট আছে প্রায় আপনার 36 প্লাস কিন্তু ভাই হাইট আছে।
36 প্লাস।
এগুলা কিন্তু অনেক বাড়বে ভাই, অনেক কিন্তু বাড়বে এগুলো। হ্যাঁ, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 40,000 টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? 40,000 টাকা।
জি ভাইজান,
খুব অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
একদম মারাত্মক আকৃতির ভাই, দেখেন শিং দেখেন, একদম মনে করেন রাজার মতো ভাই, অনেক শক্তিশালী আর অনেক অ্যাগ্রেসিভ ভাই।
খুব শক্তিশালী। এটা দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে হচ্ছে সরি ভাই, এর 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স। বিট করে ভালো না?
জি ভাই, বিট করে ভালো এবং খামার উপযোগী পাঠা কিন্তু এগুলা ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দামও ভাই 50,000 টাকা দাম চাও, একদম অফার প্রাইস ভাই 47,000 টাকায় দিয়ে দিব
47,000। সরস ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান। এটা কিন্তু একটা আকর্ষণীয় একটা বিটেলের একটা ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট।
কিছু কিছু ক্রস বিট আছে যেগুলো বিটেলের অরিজিনাল বিটকেও ছাড়াই যায় ভাই। এইগুলা হচ্ছে এই কোয়ালিটির সাইজ হচ্ছে এইগুলা ভাই, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ ভাই, যেখান থেকেই নেন দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা এটা?
জি ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে হচ্ছে নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাইজান। ভাই হাইট আছে প্রায় আপনার 36-37 কিন্তু হাইট আছে ভাই।
গাব আছে কত দিনের?
ভাই এটা কিন্তু 100% প্রেগনেন্ট, তবে ওপারে প্রেগনেন্ট ভাই। হ্যাঁ, তবে গ্যারান্টি দেওয়া যায়, এটা আপনি দেখে শুনে নেবেন তারপরে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 38,000 টাকা দাম পড়বে ভাই।
38,000 টাকা।
38,000 টাকা হলে একদম উন্নত মানের ক্রস বিটের একটা 100% প্রেগনেন্ট সাগি পেয়ে যাচ্ছে
ইনশাআল্লাহ। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। আবারও কিন্তু বেলচা তোতা একটা সাগি ভাই।
বেলচা তোতা।
জি ভাইজান।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে 4 দাঁত ভাই, এখনো একবারও বাচ্চা দেয় না ভাই।
4 দাঁত বয়স,
এটাই কিন্তু ফার্স্ট বাচ্চা দেবে এবং 100% প্রেগনেন্ট আছে। জি ভাইজান, জি জি শিওর প্রেগনেন্ট আছে ভাই।
100% শিওর প্রেগনেন্ট। আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে প্রায়, উচ্চতা দেখেন প্রায় 34 ইঞ্চি উচ্চতা আছে ভাই।
34 ইঞ্চি।
এগুলা গ্রোথ ব্লাড লাইন দেখে ইনশাল্লাহ নেবেন। আরো দেখেন কত বড় হবে, এর কোনো ধারণা নাই ভাই, হ্যাঁ ধারণার বাহিরে ভাই।
এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় ভাই, একদম সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ ভাই, খামার উপযোগী ছাগল পেয়ে যাচ্ছেন 26,500 টাকায় ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান মানতে হবে একটা কোয়ালিটি সম্পন্ন ছাগল ভাই।
কোয়ালিটি সম্পন্ন না?
জি ভাই 100-100 ভাই, এর মধ্যে 99% হবে না। হ্যাঁ, এগুলো কোয়ালিটি দেখে শুনে নেবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে 2 দাঁত ভাই, এই দেখেন একদম নতুন ছাগল, বাচ্চা কোয়ালিটি ছাগল ভাই।
2 দাঁত, একদম নতুন ছাগল, বাচ্চা কোয়ালিটি এখন।
এগুলো কিন্তু এখনো বাচ্চা দেয়নি। হ্যাঁ, এটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিবে, 100% প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, শিওর প্রেগনেন্ট।
জি শিওর প্রেগনেন্ট। এগুলো কিন্তু অনেক বাড়বে ভাই, ধারণারও বাহিরে কত বাড়বে এগুলো ভাই।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই মানে 40,000 টাকা দাম পড়বে, তারপরে ইনশাল্লাহ কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
আবারও কিন্তু ভাই দুধের রানী বিটেল।
দিদের রানী বিটেল।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাইজান দাঁতে সবেমাত্র কিন্তু 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি ভাইজান, একদম বাচ্চা কোয়ালিটি ভাই।
দুধের রানী, কেমন দুধ দেয় এটা?
এই বাচ্চা অবস্থায় ভাই একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে ভাই, এদের ধারণ ক্ষমতা অনেক ভালো ভাই, অনেক পরিমাণে দুধ হয়।
কেমন কেমন দুধ দেয় এটা?
আমি একটু জাস্ট দেখাই দিই সিম্পল আকারে। এটা কিন্তু বাচ্চা, হ্যাঁ ভাই, এই দেখেন বাচ্চা কোয়ালিটির দুধের অবস্থা কি, দেখেন দুধের টাঙ্কিটা কি ভাই, দেখেন সবেমাত্র 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, এখনো কি দুধ আছে?
হ্যাঁ অবশ্যই আমি চাপ দিয়ে দেখাবো, এই দেখেন ভাই, ঝর্ণার মতো বের হবে ভাই, ঝর্ণার মতো, হ্যাঁ ঝর্ণার মতো দুধের ওলান আর কি ভাই।
দেখান, ঝর্ণার মতো।
<laughs> জি ভাই, এই দেখেন যত চাপ দিবেন তত বের হবে ইনশাল্লাহ, যত চাপ দিবেন এই দেখেন এক ধারচে দুধ বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম দুধ খালি বের হচ্ছে। কেমন দুধ দেয় এটা?
জি, আল্লাহর রহমতে এটা থেকে প্রায় 1.5 লিটার পারে দুধ পাবেন।
1.5 লিটার।
এই ছোট একটা ছাগি থেকে প্রায় একদিনে দহন করলে, সকাল বিকাল দহন করলে 1.5 লিটার পাবেন ভাই।
আচ্ছা,
এক বেলায় পাবেন না ভাই 1.5 লিটার, এক বেলায় হয়তো একটু কম বেশি আর কি পাবেন।
এটা কেমন দাম পড়বে?
এই দেখেন ভাই, ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
জি ভাইজান।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাইজান অরিজিনাল কিন্তু যমুনাপাড়ি হামসা ছাগল ভাই।
যমুনাপাড়ি হানসা, একদম ঘোড়ার মতো।
জি ভাইজান।
দাঁতে কয়টা এটা?
হ্যাঁ ভাই, এটার দাঁত হচ্ছে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স। গাব আছে এটা?
জি ভাইজান। ভাই এটা দেখানো আছে, মোটামুটি প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি ভাইজান। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, অফার প্রাইস ভাই 27,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ, অরিজিনাল বিট।
27,000 টাকায় বড় সড়ো ছাগল, Offer price.
জি ভাইজান। জি জি জি
ঠিক আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান, এটা কিন্তু একটা মেয়তি তোতা সাকি ভাই।
নিয়তি তোতা।
জি ভাইজান।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাইজান এটা দাঁতে হচ্ছে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি ভাইজান।
আচ্ছা, গাব আছে?
জি ভাই, এটা কিন্তু দেখানো আছে ভাই, তবে গাভের নিশ্চয়তা দিতে পারতেছি না, কারণ এগুলো বাহিরের মাল তো, এগুলো ওইরকম ভাবে নিশ্চয়তা দেওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ জি ভাই। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 24,000 টাকা ভাই। জি ভাইজান, অবশ্যই এটা কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন একটা ছাগি
24,000 টাকা। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। আরো একটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন ছাগল ভাই, অনেক উন্নত বিটের, অনেক উন্নত কোয়ালিটির, সবেমাত্র 2 দাঁত বয়সের একটা ছাগল ভাই।
2 দাঁত।
জি ভাইজান।
আচ্ছা, গাব আছে?
ভাই এটা কিন্তু হিটে আসছিল, সবেমাত্র অল্প কিছুদিন হলো দেখানো আছে।
অল্প কিছুদিন না? এটা কেমন দাম চাবেন?
জি ভাইজান। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম ভাই 17,500 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
17,500 টাকা।
জি ভাইজান।
ঠিক আছে, চলেন আর আছে দেখ। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা কিন্তু হচ্ছে একটা বিটেলের মধ্যে ব্ল্যাক বেঙ্গলের কিছুটা ক্রস বিট আছে, বিটেল ব্ল্যাক বেঙ্গলের ক্রস বিটের একটা সংমিশ্রণের ছাগি এটা ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে, সরি ভাই একটু দেখে নি, এটা হচ্ছে 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি ভাই।
আচ্ছা, গাব আছে কতদিন?
ভাই গাব আছে কিন্তু এটা কিন্তু ভরপুর প্রেগনেন্টই আছে, তবে তারপরে আমি গ্যারান্টি দেবো না ভাই, কারণ যেটা আমার ভাই মানে নিজের হাতে করানো নাই, ওটা 100% শিওর থাকলেও আমি দিচ্ছি না ভাই।
গ্যারান্টি। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 18,000 টাকা দাম পড়বে।
18,000 টাকা। চলেন,
জি ভাই, একদম হাতের নাগালের প্রাইস ভাই।
আমরা মা বাচ্চা দেখতে পাচ্ছি, তোতাপুরি।
জি তোতাপুরি একটা মা বাচ্চা দেখেন, আকর্ষণীয় একটা মা বাচ্চা সেট আপ কিন্তু ভাইজান।
আচ্ছা আচ্ছা,
দেখেন বাচ্চাটা দেখ দাও।
বাচ্চাটা কি পাঠা না পাঠি?
জি বাচ্চার মেয়ে বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
জি পাঠি বাচ্চা, এটা 6 দাঁতের ছাগি ভাই।
আচ্ছা, ছাগলটা কয় দাঁত? 6 দাঁতের ছাগি।
জি ভাইজান।
আচ্ছা, মা বাচ্চা একসাথে কেমন দাম পড়বে?
ভাই মা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই একত্রে নেয়, দুটার দাম পড়বে ভাই 50,000 টাকা, তারপরে ইনশাল্লাহ কম বেশি করবো। হ্যাঁ দুইটা একসাথে 50 ভাই।
দুইটা একসাথে 50। আমরা একটা বাচ্চা কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি, ক্রস বিটের।
জি ভাইজান, এটা একটা অনেক উন্নত কোয়ালিটি এবং আশা করা যায় এগুলা বাচ্চা থেকে কিন্তু বড় হলে ইনশাল্লাহ অনেক ভালো কোয়ালিটির কিন্তু আরো বাচ্চা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
জি ভাইজান। ভাই একদম হালকা বয়স ভাই, প্রায় 2.5 থেকে 3 মাসের কাছাকাছি, 3 মাস এখনো হয়নি।
3 মাস।
দেখেন ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম অফার প্রাইস ভাই 11,500 টাকা, 11,000 টাকা, সরি 11,000 টাকা দাম পড়বে জান, একদম পাইকারি রেট, একদম ফিক্স দাম থাকবে।
তো এটা কেমন দাম পড়বে?
তারপরে কিন্তু গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ।
আমরা কি দুম্বা দেখতে পাচ্ছি?
জি ইনশাআল্লাহ, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে দুম্বা থাকে। এটা কিন্তু আমার দর্শক ভাইরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তারা কিন্তু বলতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
না অনেকে দুম্বা চেয়ে থাকে, এই দুম্বাগুলো কেমন দামের?
জি, এর মধ্যে শুধু একটা আছে আউচি দুম্বা এবং বাদবাকি সব কিন্তু তুর্কি দুম্বা। হ্যাঁ জি, টার্কিশ দুম্বা বলে আর কি।
তুর্কি দুম্বা না? আচ্ছা আচ্ছা, নতুন পশম উঠতেছে।
জি, দুম্বা পালনে কিন্তু কোনো রকমের কোনো লসের কোনো ইয়ে নাই। এটা থেকে মানে দানাদার যদি না দেন তাহলে চলবে ইনশাল্লাহ, মানে খরচ একদম সীমিত। হ্যাঁ, একদম সীমিত খরচের মধ্যে দুম্বাগুলো আপনি পালন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে?
জি, আমার কাছে যেগুলো দুম্বা আছে এই সকল দুম্বাগুলা আপনার 1 লক্ষ টাকা থেকে আমার কাছে শুরু এবং 1.5 লক্ষ টাকায় শেষ।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এবং তার মধ্যে ইনশাল্লাহ দামাদামি অপশন আছে, দামাদামি করে আমার থেকে ছাগল নিতে মানে দুম্বা নিতে পারবেন।
সারা বিগ সাইজ পাঠা দেখতে পাচ্ছি।
শুধু বিগ সাইজ দেখলে হবে না ভাই, পার্সেন্টটা দেখেন ইনশাল্লাহ, পার্সেন্ট গ্রোথ সব দিক দিয়ে অল স্কোয়ার পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
কারণ আমি এসব জি ভাই, এটা দাঁতের নতুন 6 দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? নতুন 6 দাঁত।
জি
এগ্রেসিভ পাঠা না, বিট করে ভালো।
জি ভাইজান, জি পাঠার কালেকশন কিন্তু ভাই আমার কাছে একদম ধামাকা কালেকশন ভাই।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
ভাই এটা হাইট আছে প্রায় আপনার 39-40-এর মতো হাইট আছে ভাই।
39-40। এটা কেমন দাম চাবেন?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 85,000 টাকা দাম পড়বে
85। পাশে একটা দেখতেছি, এটা তো আরো বেশি অ্যাগ্রেসিভ, এটা বিক্রি হয়ে গেছে না?
ভাইজান। এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা আমার চিটাগাংয়ের এক ভাই নিছে, এটা না হয় না বলি।
আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি, এটা তো আরো বড়।
জি জি ভাইজান, এটা হচ্ছে অরিজিনাল একটা বেলচা তোতা একটা পাঠা কিন্তু ভাই, একদম দানব আকৃতির পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক বিগ সাইজের, অনেক দানব আকৃতির পাঠা ভাই।
বিগ সাইজের না?
জি ভাইজান, হাইট আছে প্রায় ভাই আপনার 41-42 ইঞ্চি হাইট আছে, 42 ইঞ্চি, দানব আকৃতির বললাম তো ইনশাল্লাহ, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হাইট আছে কেমন এই বিগ সাইজ পাঠাটা? 42 ইঞ্চি। মাশাআল্লাহ।
দেখেন ভাই, ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 1,05,000 টাকা দাম পড়বে।
তো এটা কেমন দাম চাবেন? 5,000। আকর্ষণীয় বিটল পাঠা দেখতে পাচ্ছি।
ভাই একদম খামার উপযোগী, একদম রানিং কিন্তু বিটার, একদম কালার কোয়ালিটি দেখেন 100-100 কালার কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে ভাই, এটা 4 দাঁত ছিল ভাই, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে আর কি নতুন।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হ্যাঁ জি, হাইট আছে প্রায় 39-40 ইঞ্চি হাইট আছে ভাই।
39-40 ইঞ্চি।
জি ভাইজান, ভাই এটার দাম পড়বে ভাই 85,000 টাকা দাম পড়বে ভাই, অফার প্রাইস ভাই।
তো এটা কেমন দাম চাবেন? 85,000 Offer price. মাশাল্লাহ, ওভার বিগ সাইজ, কি দেখতে পাচ্ছি।
জি ভাইজান, দানব ভাই, দানব আকৃতির একটা পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, এক একজনের মাথার উপর দিয়ে উঠে যাচ্ছে পাঠা।
জি ভাইজান, জি তোতাপুরি পাঠা ভাই।
কি পাঠা এটা? তোতাপুরি।
জি ভাইজান, ভাই হাইট আছে প্রায়, এটাও কিন্তু 41-42 ইঞ্চি হাইট আছে ভাই, অনেক বিগ সাইজের।
হাইট আছে কেমন এটার?
জি ভাইজান,
41-42। আচ্ছা, দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতের নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাইজান,
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 95,000 টাকা একদম ফিক্স প্রাইস। জি ভাই,
95,000 টাকা। আমরা আরেকটা পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা মূলত মনসা পূজা উপলক্ষে পাঠা কিন্তু ভাই, অনেক অ্যাগ্রেসিভ ভাই। হ্যাঁ জি ভাই, আমি পাঠা কালেকশন করি একদম ইউনিক, একদম নিজ হাতে কালেকশন করি ভাই।
অ্যাগ্রেসিভ। আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
হ্যাঁ হাইট আছে প্রায় ভাই এটা 34 ইঞ্চি প্লাস কিন্তু হাইট আছে ভাই।
34। এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 28,000 টাকা দাম পড়বে
28,000 টাকা। আমরা আরেকটা আকর্ষণীয় পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান। একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই, খামার উপযোগী, খামারের বিটার বানাইতে পারবেন ভাই, শিরোহী একটা পাঠা ভাই।
শিরোহী। দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, দাঁতে ভাই নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাইজান, একদম ফুল রানিং কিন্তু, এটা কিন্তু আমার খামারের বিটার ভাই।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম চাও ভাই 65,000 টাকা। এটা জি দাম দর না করলে একদম ভাই ফিক্সড রেট 60,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
65,000। ইনশাআল্লাহ। চলেন আর আছে দেখে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান একটা জিবলা তোতা একটা পাঠা বাচ্চা ভাই, পাতা খাচ্ছে ভাই, খাওয়া দাওয়ায় আল্লাহর রহমতে একদম অল স্কোয়ার।
জিবলা তোতা পাঠা বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা দাঁতে 4 দাঁত বয়স ভাই।
এটা দাঁতে কয়টা? দাঁতে 4টা।
জি রানিং বিটার, একদম রানিং বিট করাতে পারবেন আপনি খামারে ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 35,000 টাকা দাম পড়বে ভাই, একদম পাইকারি দর ভাই, একদম পাইকারি রেট।
35,000 টাকা।
মুখের পাটিটা দেখেন মনে হয় চামচের মতো ভাই।
ঠিক আছে, আমরা এখানে অনেক পাঠা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইজান, আমার কাছে বললাম না আমি পাঠার কালেকশন নাই ভাই, আমার কাছে প্রায় অনেক পাঠা ভাই, আমি আপনাকে দেখে দেখাই শেষ করতে পারবো না ভাই। হ্যাঁ এখন বৃষ্টির সময় তো, এর জন্য মানে ওরকম ভাবে বাইরে বের করে দেখানোর মতো ওই নাই, এর জন্য কিছুটা ধারণা দিচ্ছি দর্শকদের।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে একটা দেখতে পাচ্ছি, এটা
দেখেন এই যে এগুলা এই ধরনের পাঠা পাবেন। এই দেখেন, দেখেন মনসা পূজা একদম রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, টাইগার পাবেন ইনশাল্লাহ।
এগুলো কেমন দামের? আচ্ছা আচ্ছা,
দেখেন পিছনে কিন্তু আরো অনেক পাঠা আছে যেগুলো গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন না ভাই।
কেমন দামের এগুলা?
অনেক মানে সব বাজেটের মধ্যে আছে প্রায় আমার কাছে ধরেন আপনি 18, 20, 22, 25, 30, 35, 50, 60, 65, 80, 1 লাখ, 1.5 লাখ টাকা পর্যন্ত পাঠা পাচ্ছেন ভাই।
প্রতিটা ঘরেই তো শুধু পাঠা আর পাঠা।
ভাই আমার কাছে মনসা পূজা উপলক্ষেও পাঠা আছে এবং খামার উপযোগী পাঠা কিন্তু অনেক পরিমাণে আছে ভাই, পাঠার কোনো কমতি নাই ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে আছে যদি এগুলো একটু দেখাইতেন?
ভাই। অবশ্যই দেখেন এই যে পাঠাটা আছে, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35।
জি ভাইজান, এটা হচ্ছে অরিজিনাল কিন্তু একটা বিটেল পাঠা, এটার দাম পড়বে ভাই 70,000 টাকা দাম পড়বে।
এ কোনাটা 70,000। এটা
জি এটা এই পাঠা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 42,000 টাকা দাম পড়বে ভাই।
আর একটা দেখতেছি বিশাল বড় সড়ো।
বিশাল আকৃতির প্রায় আপনার, আমি কিন্তু মাপছি ভাই, নিজে হাতে মাপছি এই পাঠাটা, এটা হাইট আছে প্রায় আপনার 42 প্লাস 43 কিন্তু হাইট আছে ভাই। হ্যাঁ এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 1 লক্ষ টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে? 1 লাখ।
জি ভাই,
এই যে আরো দুইটা দেখতে পাচ্ছি, এগুলা।
জি ভাইজান, এই যে দেখতে পাচ্ছেন অনেক অ্যাগ্রেসিভ কিন্তু, একদম কালারফুল কিন্তু পাঠা ভাই। দেখেন কত আওয়াজ করতেছে, একদম অ্যাগ্রেসিভ কিন্তু পাঠা ভাই। এই দেখেন
আচ্ছা চলেন ওই রুমে কিছু আছে দেখাই।
আমরা এটার মধ্যে দেখতেছি মিডিয়াম সাইজের পাঠা, এগুলোকে বলির জন্য।
হ্যাঁ হ্যাঁ জি ভাইজান, মিডিয়াম সাইজের বড় সাইজের সব ধরনের আছে ভাই, শুধু বলির জন্য না, বলির জন্য আছে এবং খামার উপযোগী পাঠাও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে?
যারা ভাই এই যে এইটা দেখেন, এটা হচ্ছে 100% বেলচা জোতা কিন্তু পাঠা পাচ্ছে। এটা সবেমাত্র 2 দাঁত বয়স ভাই। হ্যাঁ, এই পাঠাটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 40,000 টাকা দাম পড়বে।
এটা এই লালটা।
লালটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 30,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই যে এইদিকে একটা দেখতেছি সাদা,
হ্যাঁ ভাই, সাদা এই পাঠাটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 40,000 টাকা দাম পড়বে।
40,000। এই কালোগুলা
জি ভাইজান, জি এগুলা এটার দাম পড়বে ভাই 25,000 টাকা দাম পড়বে।
25,000।
জি অনলি 25,000 টাকা দাম পড়বে।
এটা এই কালোটা
এটার দাম পড়বে ভাই 28,000 টাকা দাম পড়বে।
28,000 টাকা।
জি ভাইজান, হ্যাঁ ওকে।
আমরা ওই রুমেও পাঠা দেখতে পাচ্ছি, আসলে পাঠার তো কোনো শেষ নেই।
না ভাই, আপনি হয়তোবা শুরুতে বুঝতে পারেন না যে আমার কাছে কি পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এই পাশে দেখেন আমার কিন্তু পুরো পাঠা শেডের জন্য প্রায় আমার সব থেকে বড় লং ঘরটা কিন্তু আমি পাঠার জন্য কিন্তু বরাদ্দ রাখছি।
আচ্ছা আচ্ছা, সব পাঠা।
জি ভাই, শুধু এই পাঠাই কিন্তু শেষ না, আমার ছাগল আসতেছে এক টাক, তারপরে পাঠা আসতেছে আরো কিন্তু এক টাক।
আচ্ছা
হ্যাঁ, আমার কিন্তু প্রতি সপ্তাহে, জি জি, প্রতি সপ্তাহে আমার পাঠার কালেকশন এবং ছাগের কালেকশন, আমি কি বলবো, আমার বাসায় আমি দর্শকদের দাওয়াত দেবো, আপনি আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে যার যেটা চাই নিতে পারবে।
আমার কাছে কিন্তু, আমার বাসায় কিন্তু সবসময় দু একজন মানুষ কিন্তু প্রতিনিয়ত কিন্তু আসতেছে এবং প্রতিনিয়ত আমরা বেচা কিনা করতেছি।
আচ্ছা, যার যেরকম বাজেট অনুযায়ী পাঠা নিতে পাবে ইনশাল্লাহ।
বাজেট অনুযায়ী আমাদের থেকে পাবে ইনশাল্লাহ।
না, আর নেওয়ার পদ্ধতিটা কি?
জি জি জি, আমাদের এখানে আমি সাজেস্ট করবো যে আমার এখানে বাসায় এসে দেখে শুনে নেবেন, এটা আপনার জন্য বেস্ট হয়। আবার যদি সবাই তো আর ফ্রি না, কেউ কেউ ব্যস্ত আছে, ব্যস্ত থাকলে আমাদের এখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে আপনি যে ছাগলটা পছন্দ ওই ছাগলটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং পরবর্তীতে দাম দর ফিক্স হলে টাকা পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।